হ্যালো বন্ধুরা, দেখেন আমাদের বাড়ির সামনে মেন রাস্তা, রাস্তাগুলো ভেঙে যাচ্ছে। বৃষ্টি হলে গাড়ি চলাচল করা অনেকটাই সমস্যা। আজকে বৃষ্টি নেই, তাই রাস্তাটা শুকনো। এই রাস্তা দিয়ে কিন্তু অনেক প্রচুর গাড়ি যায়। দৌলতদিয়া ফেরিঘাট এখন পানি বেশি, তাই এখান থেকে ঢাকার উদ্দেশ্যে অনেকগুলো গাড়ি যাওয়া আসা করে। ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখবেন আশা করি। ছোট ছোট যানবাহন চলাচল করা অনেকটাই সমস্যা। যখন বড় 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 গাড়িগুলো আসে তখন কিন্তু ছোট গাড়িগুলোই ভাঙা দিয়ে ভিতরে নামিয়ে দেয়। অনেকবার দুর্ঘটনা ঘটেছে। ছোট ছোট গাড়ির চাক্কা টায়ারগুলো পাংচার হয়ে যায়। খুব একটা বিপজ্জনক রাস্তা হয়ে গেছে এখন। দেখেন ছোট গাড়িগুলো কিভাবে থামিয়ে থামিয়ে যাচ্ছে। এ হচ্ছে রাস্তার পরিস্থিতি।